আসসালামু আলাইকুম। সকালবেলা সবচেয়ে বড় যন্ত্রণার নাম কি জানেন? বাচ্চাদের স্কুলের টিফিন রেডি করা। কি দিব এবং খুব দ্রুত কি দিব, কারণ ও মুমিতকে ঘুম থেকে উঠাইতে আমার অনেক ঝামেলা হয়। তার উপর আবার কিচেনে যদি চলে যায় তাহলে ও ঘুমায় থাকে, মানে একটা যন্ত্রণা তো থাকেই। তো আমাদের মায়েদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে তাকে যেই টিফিনটাই দিই সেটা যেন সে ফিনিশ করে আসে। তো এজন্য তার ফেভারিট হচ্ছে আজকে ভেজিটেবল রোল। তো তার ভেজিটেবল রোলটা আমি আজকে রেডি করতেছি। আমার ছেলের ভেজিটেবল রোলটা বেশি পছন্দ আমার ছোট বোনের হাতে, কিন্তু ওরই বানানোর কথা ছিল, কিন্তু আজকে ও রোজা রেখেছে, প্লাস হচ্ছে ওর অফিস ছিল, তো ও এসে আর করতে পারেনি। তো হচ্ছে আমি হচ্ছে রোলের যে ব্যাটারটা সেটা আমি রেডি করে রেখেছিলাম, আর ভাজিটাও করে রেখেছিলাম। ভাজিটা খুব সিম্পল, বাঁধাকপি আর বটবুটি আর গাজর দিয়ে নর্মাল যে ভাজিটা বানায় ওইভাবেই আমি করেছি, জাস্ট সামান্য সামান্য মশলা দিয়ে। তো তারপরও রূপা অফিস থেকে এসে হচ্ছে একটু ফোল্ড করে দিচ্ছে, কারণ আমার ফোল্ডের চেয়ে ওর ফোল্ডটা খুব ভালো হয়, একদম পারফেক্ট হয়। আর যেহেতু ব্যাটারের রুটিটা একদম পারফেক্ট হতে হয় না, কারণ যেহেতু ফোল্ড করা হয়ে যায়। খুবই সিম্পলভাবে হচ্ছে ভেজিটেবল রোল করতে হয়। আপনারা হয়তো দেখেছেন কীভাবে ও ফোল্ড করেছে, সরি এখন দেখবেন কীভাবে ফোল্ড করতেছে। খুবই ইজি একটা প্রসেস। আর রূপা আগে ফ্রোজেন ফুড সেলও করতো, ওর একটা পেজও ছিল রূপার রসনা। কেউ যদি চান আমি পোস্টের কমেন্ট কমেন্ট বক্সে হচ্ছে পেজের লিঙ্কটা দিয়ে দিব বা মেনশন করে দিব। তো এখন হচ্ছে ওভাবে এটা কন্টিনিউ করে না, যেহেতু জব হয়ে গেছে। তারপরেও যখন ওর রিপিট কোনো ক্লায়েন্ট ওকে অর্ডার করে তাদেরকে ডেলিভার করে। তারপরে যেভাবে ফোল্ড করার পরে একটু ডিমের মধ্যে চুবিয়ে বা ডুবিয়ে, যে যেটাই বলি আমরা, আমি চুবিয়ে ডুবিয়ে তারপরে হচ্ছে একটু ব্রেড ক্রাম একটু গড়িয়ে নিলাম। তারপর এটাকে আমরা একটু ফ্রোজেন করে রেখে দিব। এটা অনেক দিন থাকে, আমি ওইভাবে অনেক দিন সংরক্ষণ করি, যেহেতু ডেলি জাস্ট ইনস্ট্যান্ট একটা নামিয়ে তেলে ফ্রাই করে দিয়ে দেওয়া যায়। এটা মমিতের বেশ পছন্দ। এই যে অনেকগুলাই হয়ে গেছে, এভাবে হচ্ছে আপনারা চাইলে দিতে পারেন। এটা আমি রাতে বানিয়ে রেখেছিলাম, সকালবেলা এটাকে আমি দেখেন আমি সুন্দর মতো একটা তেলে ভেজেছি। এটা রাতে ফ্রোজেন করা ছিল, কিন্তু সকালবেলা যখন তেলে দিয়েছি ভিতরে সবজিটাও হয়ে যায়। তো এটা আপনারা চাইলে অনেকেই করে রাখতে পারেন, আমার কাছে এটা খুব ইজি মনে হয়। সামনে ফ্রোজেন আরও অনেক কিছু বানাবো, যদি আপনারা দেখতে চান কমেন্ট করে জানাবেন। আমি এটা করি, প্রায় করি, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো কেমন লাগলো ভিডিওটা জানাতে একদমই ভুলবেন না। তো একটা ভেজিটেবল রোলই মুমিতের জন্য এনাফ, তো এর চেয়ে বেশি আর প্রয়োজন হয় না, কারণ মুমিতকে হচ্ছে সকালবেলা বাসা থেকে নাস্তা করিয়ে দেই। এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।